এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও থামেনি দাবানলের ভয়াবহতা। প্রতি সেকেন্ডে পুড়ছে কোটি কোটি টাকা। দমকল কর্মী থেকে শুরু করে সেনাবাহিনী, এমনকি বিমান হেলিকপ্টার ব্যবহার করেও নেভানো যাচ্ছে না আগুন। আমেরিকার এই দাবানল আতঙ্ক সৃষ্টি করেছে বাংলাদেশিদের মনেও। এমনই একটি দাবানল যদি এই দেশে ছড়িয়ে পড়ে, তাহলে মুহূর্তের মাঝে বাংলাদেশের পরিণতি হবে গাজা কিংবা সিরিয়ার মতো। চলুন তাহলে জেনে নেওয়া যাক কতটুকু সম্ভাবনা রয়েছে লস অ্যাঞ্জেলেসের মতো বাংলাদেশেও দাবানলের। ভূমিকম্পের পরই সবচেয়ে ভয়াবহ দুর্যোগের তালিকায় রয়েছে দাবানলের নাম। একটি দাবানল কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা ক্ষতি করতে পারে, তার সবচেয়ে বড় উদাহরণ লস অ্যাঞ্জেলসে ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনা। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল দাবি করা হচ্ছে এটিকে। এরই মধ্যে 1,80,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং অন্তত প্রায় 25 জনের বেশি মৃত্যুর খবর পাওয়া গেছে। দমকল কর্মীরা এখানে আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন, তবে প্রবল বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞদের মতে এই দাবানল আর্থিক ক্ষতির দিক থেকে ইতিহাসের অন্যতম ব্যয়বহুল হতে চলেছে। দাবানলে ক্ষতিগ্রস্ত প্যাসিফিক প্যালিসেডস এলাকায় গড়ে এক একটি বাড়ির মূল্য প্রায় $40 লাখ। এর মধ্যে বেশ কয়েকজন হলিউড তারকা আগুনে তাদের বাড়ি হারিয়েছেন। অন্যদিকে উত্তরাঞ্চলীয় ইটনের দাবানল অপেক্ষাকৃত কম ধনী এলাকাগুলোতে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে। ব্যাংকিং প্রতিষ্ঠান জেপি মর্গান চেজ জানিয়েছে, দাবানলের কারণে আর্থিক ক্ষতি $5,000 কোটি ছাড়িয়ে যেতে পারে, যার মধ্যে $2,000 কোটি বিমার আওতায় থাকবে। সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপের একাধিক দেশে দাবানল দেখা গেছে। হাজার হাজার মানুষ ঘর বাড়ি ছেড়ে পালিয়েছেন, সহায় সম্বলহীন হয়ে পড়েছেন তারা। মৃত্যু হয়েছে অনেকের। দমকল কর্মী থেকে শুরু করে সেনাবাহিনী, বিমান, হেলিকপ্টার ব্যবহার করেও নিয়ন্ত্রণে আনা যায়নি এসব আগুন। অনেকে জানেন না কিভাবে বিশাল বিশাল বনে দাবানল সৃষ্টি হয় এবং কিভাবে তা বিশাল এলাকায় ছড়িয়ে পড়ে। চলুন আজকে আমরা এই বিষয়ে জেনে আসি। বিগত বছর অস্ট্রেলিয়াতে এমন এক আগুনের প্রাণ হারিয়েছিল অন্তত 2 শতাধিক মানুষ। সেরকম অবস্থায় সৃষ্টি হয়েছিল রাশিয়ায়, এখন আমেরিকায়। দাবানলের প্রভাব শুধু আক্রান্ত এলাকায় নয়, এর রেশ ছড়িয়ে পড়ে অন্যান্য দেশেও। যেমন দাবানলে পোড়া সাইবেরিয়ার তাইগা বনের ধোঁয়া 3000 মাইল দূরে জাপানের ওসাকা শহরকে অন্ধকার করে দিয়েছে। অস্ট্রেলিয়ার ব্ল্যাক ফ্রাইডে বুশ ফায়ারেও ছাই উড়ে গিয়ে পড়েছে 2000 মাইল দূরে নিউজিল্যান্ডে। দাবানল মূলত বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন। উত্তপ্ত আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যে কোনো স্থানে দাবানল দেখা দিতে পারে। সাধারণত যখন কোনো আগুনের উৎস প্রচণ্ড তাপমাত্রা এবং যথেষ্ট পরিমাণে অক্সিজেনের উপস্থিতিতে দাহ্য পদার্থের সংস্পর্শে আসে, তখন দাবানলের সূত্রপাত ঘটে। গাছপালা থেকে ক্রমাগত পানি বাষ্পীভূত হয়ে সৃষ্টি হয় পানির এই ঘাটতি। ঘাটতি পূরণ করা হয় মাটি বা বাতাসে বিদ্যমান জলীয় বাষ্প বা বৃষ্টির পানি শোষণ করে। কিন্তু অনেকদিন ধরে উত্তপ্ত শুষ্ক আবহাওয়া চলতে থাকলে গাছপালা পানির এই সমতা রক্ষা করতে না পেরে শুষ্ক ও দাহ্য হয়ে ওঠে। যেসব অঞ্চলের আবহাওয়া এতটাই আর্দ্র যে গাছপালা দ্রুত বৃদ্ধি পায়, আবার দীর্ঘ সময়ের জন্য শুষ্ক উষ্ণ আবহাওয়া বিরাজ করে, সেসব অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়তে দেখা যায়। পাহাড়ি অঞ্চলে দাবানলের ইন্ধন কিছু বেশি, যতক্ষণ খুশি আপন মনে জ্বলতে থাকে আগুন। জ্বলতে জ্বলতে যখন খাদ্যের প্রচন্ড অভাব হয়, কেবল তখনই মরে যায় দুর্ভিক্ষে মরার মতোই। ইতোমধ্যে মাটি পুড়ে টেরাকোটা হয়ে যায়, হারিয়ে ফেলে দরকারি জল শোষণ ক্ষমতা। এমন দগ্ধ মাটির উপর যখন ঝুম বৃষ্টি নামে, তখন এসব আলগা পোড়ামাটি আর কাদা ধুয়ে নামতে থাকে পাহাড়ের গা বেয়ে। নামতে নামতে পাদদেশে গড়ে তোলে কর্দম আরেক পাহাড়। প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ বজ্রপাত। এর ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বাতাসের সংস্পর্শে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ ধারণ করে। আবার দাবানলের ফলে বনের যাবতীয় ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়, রোগবাহী জীবাণু নষ্ট হয়ে যায়। গাছ পুড়ে যে ছাই ছড়িয়ে পড়ে, সেই ছাইয়ের ওপর আবার রোদ ও বৃষ্টি পড়ে ছাই থেকেই বেড়ে ওঠে নতুন বৃক্ষ, লতা, আবার তৈরি হতে শুরু করে বন। যেভাবেই ঘটুক, নির্দিষ্ট সময় পর বনের বাস্তুসংস্থান আবার নতুন করে গড়ে ওঠে। লস অ্যাঞ্জেলেসে ঘটে যাওয়া ভয়াবহ দাবানলের পেছনে এই বজ্রপাতকেই দায়ী করা হচ্ছে। আমেরিকার বুকে ঘটে যাওয়া দাবানলের ছবি আর ভিডিও আতঙ্ক সৃষ্টি করেছে সাধারণ মানুষের মনে। এমন একটি দাবানল যদি বাংলাদেশে দেখা যায় তাহলে কেমন ক্ষতি হবে তা ভাবতেও গায়ে কাটা দেয়। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশে ফুসফুস হিসেবে পরিচিত সুন্দরবনেও বিগত 54 বছরে 40 বার আগুন লেগেছে। তবে স্বস্তির বিষয় হচ্ছে, এই আগুন দাবানলের রূপ নেওয়ার আগেই বন বিভাগের কর্মী ও স্থানীয়দের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে চলে আসে। সুন্দরবনে 2 দশকে আগুন লাগার ঘটনায় করা 24টি তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়। এর বেশিরভাগই বলা হয়েছে বনজীবীদের ফেলে আসা আগুন থেকে আগুনের সূত্রপাত। পূর্বের তদন্ত প্রতিবেদনে বনজীবীদের ফেলে দেওয়া আগুন থেকে সুন্দরবনে আগুনের সূত্রপাত। বিগত 24 বছরে সুন্দরবনে যে 26 বার আগুন লাগে তাতে প্রায় 75 একর বনভূমি ধ্বংস হয়েছে। প্রতিবারই সুন্দরবনে আগুন নেভাতে 2 থেকে 3 দিন সময় লাগে, আর এতে প্রতিবারই জীববৈচিত্র্য চরমভাবে হুমকিতে পড়ে এবং বিঘ্নিত হয়। স্থানীয়দের মতে সুন্দরবনের এলাকাটি দিন দিন উঁচু হওয়া, নদী খাল মরে যাওয়ার কারণে নিয়মিত জোয়ার ভাটা হয় না। সারা বছর গাছের পাতা পড়ে প্রচুর হিউমাস তৈরি হয়, যার ফলে চৈত্র বৈশাখ মাসে শুষ্ক মৌসুমে সুন্দরবনে আগুন লাগার ঘটনা বৃদ্ধি পাচ্ছে। হিউমাস হলো কলয়েড ধর্মী জটিল জৈব যৌগ। মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ মৃত্তিকায় অবস্থিত অতি সূক্ষ্ম জীবগোষ্ঠী দ্বারা বিয়োজনের মাধ্যমে ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যে কালো রঙের জটিল কলয়েড ধর্মী পদার্থ সৃষ্টি করে তাকে হিউমাস বলে। এর কারণে আগুন লাগার ঘটনা বাড়ে। বিশেষজ্ঞদের দাবি, পুরো সুন্দরবন জ্বালিয়ে দেওয়ার মতো অগ্নিকাণ্ড কখনোই বনে ঘটবে না। সুন্দরবন ঘন না হওয়ায় দাবানলের সম্ভাবনা নেই বললেই চলে।